এ জকিগঞ্জের মুসলমান, আল্লাহ একজন আছেন, আল্লাহর অস্তিত্ব নিয়ে চিন্তা করা যাবে না। নবীজি বলেছেন, আল্লাহর অস্তিত্ব নিয়ে তোমরা চিন্তা করিও না, বরং আল্লাহ নিয়ে চিন্তা না করে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করো। বিশাল আসমান আল্লাহ বানাইছেন, একটা আসমান নয়, সাতটা আসমান আল্লাহ বানাইছেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত আসমান আল্লাহ বানাইলেন। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। প্রথম আসমানকে দুই নম্বর আসমান বেষ্টনী দিয়ে রেখেছে, দুই নম্বর আসমানকে তিন নম্বর আসমান বেষ্টনী দিয়ে রেখে দিয়েছে, তিন নম্বর আসমানে চার নম্বর আসমানকে বেষ্টনী করে দিয়ে রেখে দিয়েছে। আল্লাহ আসমান কি দিয়ে বানাইলেন? আল্লাহ তো আসমান পাথর দিয়ে বানান নাই, ইট দিয়ে বানান নাই, রড দিয়ে বানান নাই, আল্লাহর কুদরত দিয়ে আসমান বানাইছেন। গ্লাস জাতীয় জিনিস দিয়ে আল্লাহ আসমান বানাইছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এত বিশাল আসমান আল্লাহ বানাইলেন, সাতটা আসমান বানাইলেন। কত বছর হয়ে গেল, কত যুগ চলে গেল, কত শান চলে গেল, কত হাজার হাজার বছর চলে গেল, আজ পর্যন্ত আসমানে কোন জায়গার মধ্যে ফাটল ধরে নাই। কথা ঠিক কিনা? আসমানে মিস্ত্রির প্রয়োজন হয় না, ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয় না, আসমানের মধ্যে রড লাগে না, সিমেন্ট লাগে না, বালু পাথর কিছুই কিছুই লাগে না। কেন লাগে না? আল্লাহ তাআলা তার হুকুমে আসমান বানাইছে। আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহ যে আছেন আসমানের দিকে তাকাইলে বোঝা যায়, বডির দিকে তাকাইলে বোঝা যায়। মাথার মধ্যে চুল আছে লম্বা হয়, মুখের মধ্যে দাড়ি আছে লম্বা হয়, মুছ লম্বা হয়, নাকের ভিতরে লোমগুলো লম্বা হয়, কিন্তু শরীরের মধ্যে পশম আছে, চুলের মতো লম্বা হয় না। হয়নি। চুলের মতো যদি লম্বা হইত তাহলে যেভাবে দাড়ি মাঝে মধ্যে বাট্টি করতে হয়, খাটো করতে হয়, মুখ বাট্টি করতে হয়, সারা শরীরের পশমগুলো কাঞ্চি দিয়া কাটা লাগতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চৌকের বুয়া দিলেন, চৌকের পাতি দিলেন, মাথার চুল দিলেন, দাড়ি দিলেন, সবগুলাই তো চুল।
কথা কয় না, সবগুলা চুল, একটা চুল বাড়ে আর একটা চুল বাড়ে না। এতে বোঝা গেল এখানে মানুষের হাত না। চারটা মাদ্রাসা হয়ে গেল। আপনি কি ব্যবসা শুরু করছেন নাকি? আমি মানুষকে জবাব দিই, হ্যাঁ, এইটা আমার ব্যবসা, মাদ্রাসা আমার ব্যবসা, এটা দুনিয়ার ব্যবসা। অনেক মাদ্রাসাতে বুখারী মুসলিম পড়াইয়া ইলমে নববীর খেদমত করে গেলেন। সব ব্যবসা, কোন ব্যবসা দুনিয়াতে হয়, কোন ব্যবসা আখিরাতে হয়, আর কোন ব্যবসা দুনিয়াও হয়। এটা দুনিয়ার ব্যবসা নয়, শুধু দুনিয়ার ব্যবসা নয়, শুধু আখিরাতের ব্যবসা নয়। মাদ্রাসা শিক্ষা অর্জন করলে দুনিয়ার জ্ঞান হাসিল করা যায় কিনা? না যায় না। মাদ্রাসা শিক্ষা অর্জন করলে দুনিয়ার শিক্ষা অর্জন করা যায়, দুনিয়াও হাসিল করা যায়। মাদ্রাসা শিক্ষা অর্জন করলে আখিরাত হাসিল করা যায়, আল্লাহকে চেনা যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। এ দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, যে ব্যবসা তোমাদেরকে কবরের আযাব থেকে বাঁচাবে, যে ব্যবসা তোমাদেরকে সাকরাতের আযাব থেকে মুক্তি দান করবে, যে ব্যবসা তোমাদেরকে কিয়ামতের ময়দানে ডাইন হাতে আমলনামা দিবে, যে ব্যবসা কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা দিবে, যে ব্যবসা সঠিকভাবে যদি করতে পারো মুসলমান, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দিলাম যে ব্যবসাটা কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর শাফাআত নসিব হবে। এই ব্যবসা আপনারা করতে রাজি কিনা? জোরে বলেন, কে কে রাজি? কে কে রাজি? হাত উঁচু করে দেখান। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম।
এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। জাহান্নামের আগুন সোজা নয়, মুখ দিয়ে আগুন বলা যায়, কবরের আযাব মুখ দিয়া বলা যায়। যে কবরে গেছে সে জানে কবরের আযাবের অবস্থা কি। দুনিয়ার কোন মানুষ কবরের আযাবের অবস্থা বলতে পারবে না। ওয়াজ নসিহত করে দুনিয়ার মানুষকে কবরের আযাব বোঝানো যাবে না। জাহান্নামের আগুনের শাস্তি দুনিয়ার মানুষকে ওয়াজ নসিহত করে বোঝানো যায় না। প্র্যাকটিক্যাল না দেখলে, প্র্যাকটিক্যাল না গেলে প্র্যাকটিক্যাল দেখার সুযোগ নাই। ওইটা সুযোগ হলো একটা, মরার পরে কবরে যেতে হবে। কবরে যাওয়ার বাদে প্র্যাকটিক্যাল খেলাটা শুরু হবে। কবরের আযাব বড় মারাত্মক আযাব। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলেন আর একজন সাহাবী, উনার সাথে আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কবরওয়ালাকে ডাক দিয়ে বলে, ও কবরওয়ালা সদ্দর আলী, ও মসদ্দর আলী, ও সদরি সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, প্রেসিডেন্ট সাহেব, খবর কি? কোন অবস্থায় আপনারা কবরে আছেন? কবর থেকে কোনো জবাব আসে না। নীরব নিস্তব্ধ কুটির, আওয়াজ নাই। কবরে সারাদিন ডাকলে মা মা বলে আওয়াজ আসে না। আসে? কথা বলেন। মার কবরে গিয়া যদি ডাকেন, মা তোমার আদরের সন্তান তোমার কাছে এসেছি, একবার জবাব দাও। কবরের থেকে কোনো আওয়াজ পাবেন না। বাবাকে ডাকলে বাবা জবাব দিতে পারে না, মাকে ডাকলে মা জবাব দিতে পারে না। কবর বড় ভয়ানক জায়গা। কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আলো নাই, বাতাস নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মা নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই, দরজা নাই, জানালা নাই, সব বন্ধ, নীরব নিস্তব্ধ কুটির। হযরত আলী কবরের কাছে গিয়ে বলে, না কবরওয়ালা, ও জমিদাররা, ও তালুকদাররা, ও সম্ভ্রান্ত ফ্যামিলির লোকেরা, ও বাহাদুররা, তোমরা শাসন করেছ, জুলুম করেছ, অত্যাচার করেছ, অবিচার করেছো, শোষণ আর নির্যাতন করেছো। হে আবু জেহেলের বাহিনী, হে উতবার সাহেবার বাহিনী, ও ভালো লোকগুলা, ও মন্দ লোকগুলা, একটু খবর আমাকে জানাও, কোন অবস্থায় তোমরা কবরে আছো? না, কোনো আওয়াজ নাই, কেউ কথা বলতে পারে না, কথা বলা যায় না, কবর থেকে কথার কোনো জবাব আসে না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরওয়ালাকে ডাক দিয়ে বলছে, শোনো, তোমাদের খবরটা শোনো, আমাদের খবরটাও শোনো। তোমরা যে সম্পদ রেখে গিয়েছিলে, অট্টালিকা সম্পদগুলো রেখে গিয়েছিলেন, বিরাট ডিজাইনের একটা গেট বানাইছিলে তোমার বাড়িতে, দশ কিয়ার বাড়ির একটা গেট তোমার বাড়িতে ছিল, আসাদুর আলী সাহেবের গেট। কিন্তু আসাদুর আলী সাহেবের দশটা ছেলে ছিল, আলাদা হয়ে গেছে, এখন আর গেট একটা রাখা যাবে না। পরামর্শ হয়েছে গেট গুলো ভেঙে দাও, বাবার নামে গেট রাখা যাবে না, আলাদা আলাদা ভাগ করতে হবে। দশ ছেলের জন্য দশটা আলাদা গেট হয়েছে, কিন্তু আসাদুর আলী সাহেবের মুসদ্দর আলী সাহেবের গেটের কোনো নাম নাই। হযরত আলী ডাক দিয়ে বলে, ও কবরওয়ালা শোনো, একটু লক্ষ্য করে শোনো, দুনিয়ার সম্পদ গুলো বন্টন হয়ে গেছে, তোমার বাচ্চাগুলো এতিম হয়ে গেছে, রাস্তা দিয়া বাবা বাবা বলে ডাকে, পৃথিবীর কোন মানুষ বাবা শব্দের জবাব দেয় না। মহিলা, তুমি ঘুমিয়ে আছো কবরে, তুমি কবরে শুয়ে আছো, তোমার সন্তানগুলো অন্ধকার ঘরের ভিতরে গিয়া মা মা বলে ডাক দে, কিন্তু মার পক্ষ থেকে কোনো জবাব আসে না। ও সুন্দরী মহিলারা, তোমাদের খবর শোনো, তোমরা যখন মারা গেছো তোমাদের স্বামীগুলো অন্যত্র বিবাহ করেছে। এ সুন্দর যুবকেরা তোমরাও শোনো, তোমরা যখন মারা গেছো তোমাদের সুন্দর সুন্দর মহিলা অন্য স্বামীর কাছে বিবাহ হইছে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কবর বড় ভয়ানক জায়গা। নবীজি বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কোন মানুষের জন্য জাহান্নামের গাড়া হবে, আর কোন মানুষের জন্য জান্নাতের টুকরা হবে। হযরত আলী ডাকছে আর বলছে, জবাব দাও, কোনো জবাব নাই, কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই। এবার আলী ডাক দিয়ে বলে, হে সাহাবী, এতক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি কবরওয়ালারে ডাকলাম, একটা কবরওয়ালা আমার প্রশ্নের জবাব দিল না। তারা যদি জবাব দিতে পারতো, কি জবাব দিত জাননি? তারা জবাব দিত, সবচেয়ে বড় জিনিস হইল তাকওয়া।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে গুনাহ করতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে তার চোখকে সে হেফাজত করবে, তার হাত হেফাজত করবে, তার জবানকে হেফাজত করবে। মুখের দ্বারা মানুষকে কষ্ট দিবে না, হাতের দ্বারা কষ্ট দিবে না, ফেসবুকের মাধ্যমে মানুষের মান সম্মান নষ্ট করবে না, ইজ্জত নষ্ট করবে না। তার মধ্যে যদি মানুষত্ব থাকে। কিন্তু সমাজের মধ্যে কিছু মানুষ আছে মানুষকে অপমান করার জন্য, বেইজ্জত করার জন্য ষড়যন্ত্রমূলক বিভিন্ন উপায় তারা করে, করতে করতে ওলামায়ে কেরামের বিরুদ্ধেও করে। এই জোরে বলেন, করে কিনা করে না? আল্লামা মামুনুল হক দর্শনের দর্শনের মামলা ওনার উপরে হয়েছে। উনি একজন পরনারীর সাথে জিনা করেছেন। এইটা তো আমি মনে করি বাংলাদেশের মুসলমান বিশ্বাস করবে দূরের কথা, আল্লাহর কসম একটা শয়তানও বিশ্বাস করতে পারে না। ওলামা কেরামের উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, হুলিয়া হয়েছে। ওয়াজ নসিহত তাফসীর করতে হলে ডিসির পারমিশন লাগে, ওসির পারমিশন লাগে, নেতার পারমিশন লাগে। কোরআনের কথা হবে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওয়াজ করতে থাকুন, আপনি নসিহত করতে থাকুন। ওয়াজ যদি করেন, নসিহত যদি করেন, মুমিনের ফায়দা হবে। ওয়াজ করার জন্য পারমিশন দিয়েছেন আমার আল্লাহ, পারমিশন দিয়েছেন আমার রাসূল, পারমিশন দিয়েছে আমার ধর্ম। আমি ধর্মের কথা বলবো, কোরআনের কথা বলবো, ইসলামের কথা বলবো, আমার হকের কথা বলবো, বাতিলের বিরুদ্ধে আওয়াজ দিব, নাস্তিক আর মুরতাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমি কথা বলবো। কিন্তু পারমিশন নিতে হবে ডিসির, পারমিশন নিতে হবে ওসির, পারমিশন নিতে হবে তথাকথিত নেতাদের। আজকে প্রশ্ন, ষোলোটা বছর জুলুম করেছিলে, ষোলোটা বছর অত্যাচার করেছিলে, এদেশে পতন হয়েছে হুসাইন মোহাম্মদ এরশাদের, কিন্তু পতন হওয়ার পরও দেশের ভিতরে ছিল। পতন হয়েছে বিএনপির, দেশ ছাড়া নাই, দেশের ভিতরে রাজনীতি করেছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, দেশ ছাড়া নাই। ষোলোটা বছর জুলুম করেছিলে যে পরিমাণ, আল্লাহ তোমাদেরকে উস্টাইয়া, কুদরতের পা দিয়ে উস্টাইয়া দাদা বাবুর ঘরে জামাইয়ের বাড়িতে পাঠাইয়া দিছে।
বিশ্বাস করেন, বিশ্বাস করেন, জকিগঞ্জের মুসলমান বিশ্বাস করেন, আওয়ামী লীগের পতন আন্দোলনের মাধ্যমে শুধু হয় নাই, আন্দোলন আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, ছাত্ররা জীবন দিয়েছে, যুবকরা জীবন দিয়েছে, তা তো আছেই। এটার সাথে আর একটা শক্তি ছিল, সেটা ছিল বড় বড় আলেম ওলামা, শাইখুল হাদিস, হাফিজে কোরআনদের চোখের পানি ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? চোখের পানি ছিল, তাহাজ্জুদের কান্দন ছিল, সূরা ইয়াসিনের পরে আমল করে দোয়া হতো, সূরা মুলক পড়ে পড়ে দোয়া হতো, আয়াতুল কুরসি পড়ে পড়ে দোয়া হতো, সূরা ফাতিহা পড়ে পড়ে দোয়া হতো। তাহাজ্জুদের সময় দিনে রাতে চব্বিশ ঘন্টা এ দেশের মুসলিমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাতো, আল্লাহ ফেরাউনের নাম শুনেছি, ফেরাউনকে দেখি নাই, নমরুদের নাম শুনেছি, ফেরাউনের প্রতিচ্ছবি ছিল শেখ হাসিনা। যা জুলুম করেছে দুনিয়ার মানুষ ইতিহাস যদি লেখে এক দিকের কাছে বিচার শুরু হয়েছে, বলিয়া রাত্রে আর ঘুমায় না। আল্লাহ কোরআনে কারীমে বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। ব্যবসা নাকি আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, না দেখে বিশ্বাস করেছি, এই জন্য আমাদের দাম আল্লাহর কাছে।